দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সিংগারবিল ইউনিয়নে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। শ্রীপুর থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিংগারবিল ইউনিয়নের শ্রীপুর এক নং ওয়ার্ডে বিএনপি ও অঙ্গসহ সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকাল তিনটায় শ্রীপুর বাজার সংলগ্ন মাঠে দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আলী হোসেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন এক নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিংগারবিল ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ রেহানুদ্দিন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিংগারবিল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সজল মিয়া এবং সিংগারবিল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন ইখতার। এছাড়াও উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার জেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ হেলাল উদ্দিন ভূঁইয়া, সদস্য মোহাম্মদ মিজানুর রহমান, সহসভাপতি মোহাম্মদ সরকার মিয়া মেম্বার, সদস্য মোহাম্মদ আলী হোসেন এবং এক নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন মুসা, মোহাম্মদ মাসুম মিয়া, মোহাম্মদ জুয়েল মুন্সি, মোহাম্মদ মানিক মিয়া, দিলীপ মিয়া, মোহাম্মদ আজিজুল হক, মোহাম্মদ সাইদ খোকন, মোহাম্মদ আবু তাহের সহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে সবাইকে এখন থেকেই মাঠে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানানো হচ্ছে। সভায় বক্তারা বলেন, দেশনেত্রী সুস্থতা কামনায় কোরআন তেলাওয়াত ও দরুদ শরীফ পাঠ সহ বিশেষ মুনাজাতের আয়োজন করা হয়েছে। তারা সকলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, সারা দেশের মানুষ যেন তার রোগ মুক্তির জন্য দোয়া করার অব্যাহত রাখেন। একই সঙ্গে তারা তারুণ্যের অহংকার তারেক রহমান এবং ব্রাহ্মণবাড়িয়ার মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের সুস্থতা কামনাতেও দোয়া করার অনুরোধ জানান। বক্তারা আরও বলেন, দেশনেত্রীর সুস্থতা কামনায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃকর্মী সহ হাজারো মানুষের উপস্থিতি প্রমাণ করে জনগণ এখনও তার প্রতি গভীর ভালোবাসা ও শ্রদ্ধা পোষণ করে।
দেখেন সারা দুনিয়ার মানুষ খালেদা জিয়ার জন্য দোয়া করে, আর এক দোয়া করে কোনটাকে, শেখ হাসিনাকে যে ফাঁসির রায় হয়েছে তাকে দেশে না ফিরে রায়টা দেওয়ার জন্য মানুষ দোয়া করে। তাহলে কতটুকু অত্যাচার করছে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে।
আল্লাহ বিচার ঠিকই করতেছে। আপনারা সবাই বক্তব্য দেওয়ার আসলে তেমন কিছু নাই আজকে, যেহেতু মনটা খুব ভারাক্রান্ত, নেত্রী অসুস্থ, যে কোনো মুহূর্তে যে কোনো দুঃসংবাদ আসতে পারে। আসলে আজকে এমন একটা দিন যে দিনটার মধ্যে বক্তব্য দেওয়ার মতো কোনো কিছু নাই, সবার মন ভারাক্রান্ত। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আইসিইউতে ভর্তি, ওনার অবস্থা অত্যন্ত গুরুতর অবস্থায় আছেন, যে কোনো মুহূর্তে যে কোনো দুঃসংবাদ আসতে পারে। তার জন্য দায়ী এই যে গত স্বৈর শাসক ছিলেন শেখ হাসিনা, তাকে যখন আপসীন নেত্রী বেগম খালেদা জিয়াকে যখন জেলখানে দেওয়া হয়, তাকে স্লো ক্লোজিং দেওয়া হয়েছে, যার কারণে আজকে এই গুরুতর অসুস্থ। যদি আজকের থেকে পাঁচ সাত বছর আগে উনি চিকিৎসাটা করতে পারতো, তাই তো ওনার অবস্থা এরকম হতে পারে না। এই কারণে আজকে দেখেন সারা বিশ্ব স্তব্ধ হয়ে গেছে। খালেদা জিয়া আইসিইউতে মানে সারা বিশ্বের মধ্যে একটা স্তব্ধ হয়ে গেছে মানুষ। আজকে দেখেন বহির্বিশ্ব থেকে কাতার, সৌদি আরব, পাকিস্তান থেকে রাষ্ট্রপ্রধানরা উদ্বিগ্ন হয়ে চিঠি দিয়েছেন বাংলাদেশ সরকার প্রধানের কাছে। পাশাপাশি আজকে দেখলাম আমাদের যে ইয়া পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে নরেন্দ্র মোদীও আজকে শোকবার্তা পাঠিয়েছেন যে ওনার সুস্থতা কামনা করেন, সহমর্মিতা কামনা করেন। কারণ দেরিতে হলেও তার বোধগম্য হয়েছে যে বাংলাদেশ পাশাপাশি দেশ, প্রতিবেশী দেশ আমাদের প্রয়োজন। আমাদের সকলের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুবের হাতে এই মার্কাটা তুলে দিয়েছেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনাকে ভোট দিবেন, যাতে ওনাকে আমরা বিপুল ভোটে জয়ী করে ওনাকে আমরা সংসদে পাঠাতে পারি। সংসদে যদি আমরা বিপুল ভোটে পাঠাতে পারি, হয়তো আমরা আরো অনেক কিছু পাইতে পারি, আমরা মন্ত্রিত্ব পেতে পারি, পাইলে হয়তো আমরা এলাকার উন্নয়ন ঘটাতে পারবো, ওনার কাছে আমরা সব দাবি দেওয়া নিয়ে যেতে পারবো। এই হিসাবে আপনারা সবাই ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের জন্য দোয়া করবেন এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
আমরা কত হইল আমাদের নেত্রীর জন্য আমরা দোয়া করবেন, উনি যাতে আমাদের মাধ্যমে সুন্দরভাবে উনি হাসি মুখে ফিরে আসে। আর আমরা একটি ভালো লোক পাইছি, যে লোকটা নিয়ে আমাদের নেতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ হারুন মোহাম্মদ শ্যামল ভাই, তার জন্য আমরা দোয়া চাই। তাকে আমরা সিঙ্গারবিল ইউনিয়নের পক্ষে থেকে, আমি আপনারা সন্তান শ্রীপুর সিঙ্গারবিল নইটা ওয়ার্ড নিয়ে একটাই উনুন, আমরা সকলে মিল্লা ওনার হাতটা শক্তিশালী কইরা ওনারা যে দানেশ্বরা ভুট্টা দিয়ে আমরা জয়যুক্ত করতে পারি, আমরা যে মনের আশাটা পূর্ণ করতে পারি, এ বলে আমার বক্তব্য রাখলাম।
আলোচনা ও দোয়ার দিন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি অত্যন্ত অসুস্থ এবং আইসিইউতে ভর্তি আছে। আজকে দেখেন বেগম খালেদা জিয়া অসুস্থ, সারা বাংলাদেশের মানুষ অসুস্থ।
বেগম খালেদা জিয়া যখন কারামুক্ত ছিল কারামুক্ত ছিল তখন সারা বাংলাদেশের মানুষ কারাভোগ ছিল। তারা সারা বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার জন্য আজকে দোয়ার আয়োজন করতেছে এবং সকল জায়গায় প্রত্যেক মসজিদ, জাতীয় মসজিদ থেকে ধরে আমাদের আমাদের সর্বোচ্চ জায়গা সৌদি আরব, কাবা শরীফ সহ সকল জায়গায় এই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হচ্ছে। আপনারাও দোয়া করবেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি ভালো থাকে এই দেশ ভালো থাকবে, আমাদের দেশের নেত্রী যদি ভালো না থাকে এই দেশের মানুষও ভালো থাকে না। তাই আপনার কাছে পায়ে হাত রেখে বলে দিই, আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, ওনার জন্য সুস্বাস্থ্য কামনা করে আমাদের মাঝে আসে, আমরা অচিরেই যেন ওনাকে দেখতে পাই। এ বলে আমার আমার বক্তব্য শেষ করছি।
যে আমাদের মধ্যে একজন নেতা যে এই মাহবুব হোসেন শ্যামল ভাই, উনি খুব ভালো মানুষ, ভালো মানুষ হিসাবে ওই আমরা ওনার পিছনে আছি।
খালেদা জিয়া অসুস্থ, খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল এবং শ্যামল ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
তিতাসপাড়ের অহংকার জনাব শ্যামল ভাই, উনি একজন ভালো মানুষ, সৎ মানুষ। ওনার জন্য দোয়া এবং ওনার জন্য আপনারা সবাই কাজ করবেন।
আমাদের বিএনপি যারা আইছেন সবাই মিলা আমরা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব ও সুস্থ কামনা করব দলমত নির্বিশেষে।
আমাদের বেগম খালেদা জিয়া কে জেলখানা রেখে স্বৈরাচার হাসিনা অনেক রঙের ওষুধ পুশ করে ওনার ফুসফুস এবং লিভার নষ্ট করে দিয়েছে। যদি উনি জেলখানায় না থাকতো, বাইরে থাকতো, তাহলে উনি অনেকদিন বেঁচে যেত। আজকে আপনারা খালেদা জিয়ার জন্য দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে এনে পৌঁছে আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পাই।
জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আয় আল্লাহ তিনবার প্রধানমন্ত্রী আপসীর নেত্রী ছিলেন। আয় আল্লাহ উনার রোগ বিমার সেবা করে দিন, আসমানি বালা আসমানি উঠে দিন, জমিনি বালা জমিনে দাফন করে দিন। আয় আল্লাহ উনার উত্তরসূরি উনার বড় ছেলে তারেক রহমান যেন দেশটা সুন্দরভাবে পরিচালনা করতে পারে, ওলামা ইকরামকে নিয়ে সেই তৌফিকটুকু দান করে দিন আল্লাহ। আয় আল্লাহ আমাদের দেশের জন্য ইসলামী মূল্যবোধ অনুযায়ী দেশটা পরিচালনা করতে পারে সেই তৌফিকটুকু দান করে দিন। আয় আল্লাহ বেগম খালেদা জিয়া যেন সারা দেশে আয় আল্লাহ সারা বিশ্বে আয় আল্লাহ উনার জন্য চীন থেকেও আয় আল্লাহ চিকিৎসক এসেছে, আয় আল্লাহ সবাই দোয়া করতেছে, আয় আল্লাহ উনাকে রোগ মুক্তি করে দিন, উনাকে শেফা করে দিন আয় আল্লাহ। আয় আল্লাহ যারা দল করে প্রত্যেককে আল্লাহ আল্লাহ বানাই দিন, প্রত্যেককে নামাজি বানাই দিন। আয় আল্লাহ, আয় আল্লাহ নিঃস্বার্থভাবে কাজ করার তৌফিক দান করে দিন আয় আল্লাহ।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।